প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রমজান মাস রমজান মাস রোজা রেখে ও শিক্ষকরা আজকে রাজপথে দীর্ঘদিন যাবৎ কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন যে দর্শক, আসলে রমজান মাসে কিন্তু আসলে মূলত সবারই একটু রোজা রেখে কষ্ট হয়। ওই ক্ষেত্রে তারা রাজপথে মানে শাহবাগ মোড়ে দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়েই কিন্তু রোজা রেখে দীর্ঘদিন যাবৎ তারা অবস্থান কর্মসূচি পালন করছে। আসলে তাদের দাবি হচ্ছে চাকরির জাতীয়করণ করার লক্ষ্যেই কিন্তু তারা রাজপথে অবস্থান। আপনারা একটু বলবেন যে আপনারা কতদিন যাবৎ রাস্তায় রয়েছেন?
আমরা আজকে ছাব্বিশ দিন যাবত রাস্তায় রয়েছি।
ছাব্বিশ দিন যাবৎ। এখানে কি আপনাদের কোনো উপদেষ্টা বা কেউ এসে কোনো আশ্বাস দিয়েছে কিনা, বা আপনাদের চাওয়া কি ছিল?
আমাদের চাওয়া ছিল, আমাদের যেহেতু সুপারিশ প্রাপ্ত করছে এই সরকার, আমাদের এই সরকারই নিয়োগ দেয়, এটাই চাওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই চাওয়া ছিল যে আপনাদের তো আসলে এই যে রাস্তায় থাকেন কষ্ট হয় না?
হ্যাঁ, অবশ্যই কষ্ট হয় না, আমরা কি রাস্তায় থাকার পরিবেশে বড় হয়েছি? এখন আমাদের অধিকার আদায়ের জন্য তো আমরা আসতে বাধ্য।
আপনারা তো মূলত শিক্ষক নাকি?
হ্যাঁ।
শিক্ষক, এই যে একটা শিক্ষক হয়ে রাস্তায় থাকা কষ্টকর খুবই।
হ্যাঁ।
দর্শক, আসলে শিক্ষক ওনারা কিন্তু শিক্ষক, ওনারাই কিন্তু রাস্তায় আজকে দীর্ঘদিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন যে তাদের চাওয়া হচ্ছে যে আপনাদের
আমাদের তো ধরেন আজকে শুনানি ছিল, তো হাইকোর্টের যে রায়টা দিয়েছিল এটা স্থগিত করেছে আপিল বিভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন যোগদানে আর কোনো বাধা নেই আর কি। আর আমরা যোগদান মানে পত্র হাতে না পাওয়া পর্যন্ত এবং যোগদান না করা পর্যন্ত মাঠে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আন্দোলন এখনো স্থগিত করা হয় নাই, আন্দোলন কর্মসূচি আমাদের চলবে।
এখন
আজকে পঁচিশতম দিন চলবে আর কি, আমরা যে পর্যন্ত, কারণ এক মাসের স্টে অর্ডার দিয়েছে।
হ্যাঁ
আর আমরা আসলে এখন পর্যন্ত কোনো ভরসা পাইনি, যোগদান না করা পর্যন্ত আমরা আসলে শিওর হচ্ছি না।
হুম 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 আচ্ছা, কোর্ট থেকে আপনাদের রায় স্থগিত করে হয়েছে, আপনারা কি হ্যাঁ আসলে কি পরবর্তী রায়তে কি আপনাদের পক্ষে আসবে কিনা কি মনে হচ্ছে?
এক মাসের জন্য আহ এখনো বলতে পারছি না, কিন্তু এখন পর্যন্ত আমাদের পক্ষেই আর কি, এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে। কারণ কোর্ট থেকে বলে দিয়েছে আমাদের যোগদানে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যোগদানে কোনো বাধা নেই আপাতত।
এই এক মাস কি আপনারা রাজপথে থাকবেন না ঘরে ফিরে যাবেন?
আমরা যোগদান পত্র হাতে না পাওয়া পর্যন্ত এবং যোগদান না করা পর্যন্ত আমরা আন্দোলন কর্মসূচি স্থগিত করবো না, রাজপথেই থাকবো।
জি, ধন্যবাদ। দর্শক, আজকে ওনাদের একটি রায় হয়েছিল, কিন্তু ওই রায়তে এক মাসের জন্য কোর্ট স্থগিত করে রাখছে মামলাটি। কিন্তু এই ক্ষেত্রে তারাও এক মাস প্রয়োজনে ঘর রাজপথেই থাকবেন এরকমটাই বলছে। তাদের পক্ষে রায় না আসা পর্যন্ত তারা কিন্তু রাজপথেই থাকবেন। আমরা একটু।
এক মিনিট। এই সবাই বলে না কেন? শিক্ষক শিক্ষক শিক্ষক।